আজকে বানাচ্ছি মজাদার নরম তুলতুলে পরোটা। এই পরোটাটা তোমরা নিরামিষ যে কোনো তরকারি, এছাড়া চিকেন মাটন যে কোনো গ্রেভি দিয়ে খেতে পারবে। একদম পুরো রেস্টুরেন্টের মতো হবে এই পরোটা। এই পরোটা বানানোর জন্য 1 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি নুন, চিনি আর সামান্য রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে মেখে নেব। তার মধ্যে জল দিয়ে দিয়ে একটা ডো আমি তৈরি করে নিচ্ছি। ডোটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দেখো কতটা সফট হয়ে গেছে ডোটা। তারপর এর থেকে আমি দুটো লেচি কেটে নিচ্ছি। নিয়ে একটি লেচিকে আমি বড় করে গোল করে বেলে নেব। যতটা বড় করা যায় আর কি ততটাই বড় করে বেলে নেব। তারপর মাঝখানটা পুরোটা রিফাইন্ড অয়েল ব্রাশ করে করে দেবো। আপনারা চাইলে ঘি বা বাটারও দিতে পারেন। তারপর এটাকে ঠিক এইভাবে রোল করে নেবেন যেইভাবে আমি দেখাচ্ছি। তারপর একটি ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেটে নেবেন। নেওয়ার পরে ওটাকে আবার গোল করে রোল করে নেবেন। দেখুন আমি যেভাবে করছি ঠিক এই পদ্ধতিতেই বানাতে হবে। এইভাবে আমি একে একে আরও একটা এরকম করে নিচ্ছি। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রসেসিংটা খুব ভালোভাবে দেখবেন, না হলে আপনারা যখন বাড়িতে বানিয়ে ট্রাই করবেন তখন হতে চাইবে না ঠিকভাবে। তো প্রসেসিংটা ভালোভাবে দেখে নিন। আমি আরও একবার দেখিয়ে দিলাম। আমি দুটো গোল দিয়েই আমি 4টে পরোটা এখানে বানিয়ে নেব। দেখুন রুটি মেকারের মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তারপর ওইটা দিয়ে আমি পরোটার মতো করে এটাকে বেলে বেলে নেব। একটুখানি চেপে ধরে নেবেন মাথাগুলো, না হলে খুলে যেতে পারে। খুব ধীরে সুস্থে এটি বেলতে হবে। এইভাবে আমি একে একে 4টে বেলে নিচ্ছি। নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেখো ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তার মধ্যে আমি একে একে পরোটাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে উপর থেকে তেল দিয়ে দিচ্ছি, রিফাইন্ড অয়েল দিয়ে যেমন করে পরোটা ভাজা হয় ঠিক তেমন করেই ভেজে নেবো, একটু লাল লাল করে। এই পরোটাটা আপনারা যখন খাবেন দেখবেন প্রত্যেকটা পার্ট একদম প্রপারভাবে খুলে আসছে, আর এত সফট হয়, এত নরম হয়, মানে এটি খেতেও আপনাদের ভীষণই ভালো লাগবে আশা করছি। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখে নেবেন। চিকেন মাটন যে কোনো কিছুর সাথে আপনারা এটা ট্রাই করতে পারেন। দেখুন পরোটাগুলো ভাজা হয়ে গেছে। কে কে পরোটা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো এটা আমি সার্ভ করে নিচ্ছি চানা মশলার সাথে। চানা মশলার রেসিপিও যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই ইউটিউবে আপলোড করে দেবো। দেখো পরোটাগুলো কতটা সফট হয়েছে। আমি দু হাত দিয়ে টানলাম আর পরোটাটা একদম খুলে গেল। একদম প্রপারভাবে পুরো প্রতি কটা পার্ট একদম খুলে আসছে। ভীষণই সফট হয়েছিল পরোটাটা। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলো না যেন।